আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কি দেখলে কি হয়, কয়েকটা গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে জানব, যেগুলোর ব্যাখ্যা আমরা প্রায়ই জানি না, ব্যাখ্যা জানার জন্য আমরা বিভোর হয়ে থাকি। এমন কিছু ব্যাখ্যা আজকে আমরা এই ভিডিওতে জেনে নিচ্ছি ইনশাআল্লাহ। ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে কোনো মানুষ যদি খালি মাথায় দেখে তার বিপদ আসতে পারে, মাথা খালি। এবং খারাপ কুমড়া যদি কেউ দেখে, কুমড়া যেটাকে আমরা বলি, যে কুমড়া দেখে হারাম উপায়ে অর্থ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। খোলা তরবারি দেখার অর্থ হচ্ছে যুদ্ধে জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর হচ্ছে খই দেখার অর্থ হচ্ছে টাকা পাবে অথবা সম্মানিত কাজে নিযুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি যে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, ল্যাংড়া খোড়া, হাঁটতে পারে না, এক পায়ে ভর দিয়ে চলে, অথবা একটা পা আছে আর একটা পা নেই, এমন কোনো ব্যক্তিকে যদি দেখে সে নিজে অপমানিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি এই আগে যে ক্যাটাগরিটা বললাম যে খোড়া, এক পা আছে এক পা নেই, একটা লাঠির উপর ভর দিয়ে চলে অথবা হুইল চেয়ারে চলে, এই ব্যক্তিকে যদি কেউ লাফ দিয়ে যেতে দেখে, যে দেখবে তার যে কোনো আশা এটা ব্যর্থ হয়ে যাবে। এবং কোনো মানুষ যদি খোলা চিঠি দেখে, যে চিঠিটা একেবারেই খোলা, মানসুর বলা হয় আরবিতে, এর অর্থ হচ্ছে গুপ্ত কথা ব্যক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি আল্লাহ তাআলার ঘর দেখে, খোদা তাআলার ঘর দেখে, এর অর্থ হচ্ছে গুনাহ মাফ হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের খেদমতে আমি নিয়োজিত রয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।